বড় ভাই, সুপার জিএল গাড়ি সবচেয়ে কমে কত টাকা নেওয়া যাবে ডাউন পেমেন্ট দিয়ে?
চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে অরিজিনাল সুপার জিএল।
অরিজিনাল সুপার জিএল গাড়ি সম্ভব?
সম্ভব, আমাদের এখানে সম্ভব।
আচ্ছা, আর প্রাইভেটের ভিতরে সবচেয়ে কমে কত টাকায় গাড়ি পাওয়া যাবে?
সবচেয়ে কমে মাত্র পাঁচ লক্ষ টাকায়।
পাঁচ লক্ষ টাকায়।
জি,
পাঁচ লক্ষ টাকায় কত মডেলের?
দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশের। আজকে লাইভে থাকবে বড় ভাই?
হুম, দুই হাজার বিশের।
আজকে লাইভে দেখাতে পারবো?
হ্যাঁ, অবশ্যই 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 আছে।
হ্যাঁ, পাঁচ লাখে দুই হাজার বিশ, দুই হাজার বিশের এক্সিও।
জি জি,
হ্যাঁ, সম্ভব?
সম্ভব।
ঠিকানা বলেন আপনাদের সময় ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে, শোরুমের নাম হচ্ছে কার নিউজ, আর হোল্ডিং নাম্বার উনচল্লিশ, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা, সিএ ভবনের অপোজিটে, আর মেট্রো রেলের পিলার নাম্বার চারশো একাত্তর নাম্বারের পাশে।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ জি,
আমরা আজকে একটু যদি বেসিক ইনফরমেশন দেই, এটা হচ্ছে সুপার জিএল হাইস দুই হাজার বিশের মডেল। আপনি চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন সুপার জিএল হাইস। আসেন, আরো চমক আছে আজকে লাইফটি চমকের। এটা হচ্ছে অরিজিনাল সুপার জিএল হাইস দুই হাজার বিশের মডেল, ডাউন পেমেন্ট লাগবে মাত্র পনেরো লক্ষ টাকা, অনলি পনেরো লক্ষ টাকা। আর এই পাশে যে হাইসটা দেখতে পাচ্ছেন, এটা নিতে পারবেন মাত্র চোদ্দ লক্ষ টাকা, অনলি চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ চোদ্দ লক্ষ। হুম,
পাশাপাশি দেখেন একটা এক্সিও, এই এক্সিও গাড়িটা দুই হাজার বিশের মডেল।
বিশের মডেল।
এই যে দেখেন অরিজিনাল বিশের মডেল দেখা দিই, এই বিশের মডেলের হাই কি বলে নোহা এক্সিও আমরা দিব পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো না বড় ভাই?
হ্যাঁ, পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে।
পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন। লাইভটা সবাই শেয়ার করেন, কারণ আমরা কার নিউজে চলে আসছি। কার নিউজে এমন চমক থাকে, সবসময় থাকে, আজকের লাইভও আছে। সবাই লাইভটা দ্রুত শেয়ার করেন। বড় ভাই, পিয়াস কত টাকা নিতে পারবো? পিয়াস
প্রিয়াস মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে।
মডেল কত থাকবে ওইটার?
দুই হাজার বিশ।
দুই হাজার বিশ,
হ্যাঁ, ইভেন সবচাইতে হাইয়েস্ট প্যাকেজ।
মানে প্যাকেজও হাই।
হ্যাঁ, এ প্রিমিয়াম ট্যুরিং প্যাকেজ আছে, pearl colour plus fully loaded.
আচ্ছা আচ্ছা, তার মানে আজকে লাইভটা থেকে আমার মনে হয় যে গাড়ি যারা নিতে চাচ্ছে, স্বপ্ন যাদের একটা গাড়ির, তাদের সব একটা একটা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, একটা না একটা, একটা না একটা হয়ে যাবে আশা করি। হুম,
ওকে, এই পাশে দেখেন তেলের এক্সিও যারা চাচ্ছিলেন যে একটা অরিজিনাল তেলের এক্সিও লাগবে, তাদের জন্য আমরা অরিজিনাল তেলের এক্সিও আছে। এটার মডেল কত রাজু ভাই?
এটা দুই হাজার বিশের মডেল।
দুই হাজার বিশ।
জি,
এটার মডেল দুই হাজার বিশ এবং এটা খুবই কম চলা একটা গাড়ি, খুবই কম চলা একটা গাড়ি। এটা ডাউন পেমেন্ট খুব কম লাগবে। কত লাগবে বড় ভাই?
মাত্র আট লক্ষ টাকা।
অনলি আট লক্ষ টাকা।
হ্যাঁ, দুই হাজার বিশ।
মডেল দুই হাজার বিশ, দুই হাজার বিশের মডেল। একটু দেখাই দিই আমরা ভিতরটা, একটু খোলেন বড় ভাই।
জি জি,
লাইভটা সবাই শেয়ার করেন। এটা কিন্তু পুশি স্টার্ট, দেখছেন পুশি স্টার্ট, এবং খুবই চমৎকার একটা গাড়ি এবং ডাউন পেমেন্ট লাগবে মাত্র আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকা।
এটা হচ্ছে তেলের গাড়ি,
হ্যাঁ, তেলের গাড়ি। ইভেন এটার মধ্যে যদি কেউ অন্য কালার চায় সেটাও আমরা দিতে পারবো।
মানে অন্য কালারে দেওয়া যাবে।
হ্যাঁ, অন্য কালারও দেওয়া যাবে, আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, যদি কালারে কোনো ভেরিয়েশন থাকে কারো, তাহলে আপনি চাইলে নিতে পারবেন।
হুম
ভাইদের কাছে হাইস, পিয়াস অনেক গাড়ি আছে। এই পাশে আমরা পিয়াসটা একটু বলি ভাই, এটা একটু বলে দেন।
জি, হুম, এটা হচ্ছে পিএস।
এটা মডেল কত?
এটা হচ্ছে দুই হাজার বিশের টয়োটা প্রিয়াস।
হ্যাঁ
এটা এ প্রিমিয়াম ট্যুরিং প্যাকেজ, ফুললি লোডেড গাড়ি, অ্যাকচুয়ালি সর্বোচ্চ প্যাকেজ।
আচ্ছা
হ্যাঁ, এটাতে seat heater, seat cooler, heads up display, কি কোনটা নাই, কোন অপশন নাই, সব অপশন আছে এটাতে।
আচ্ছা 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 এই যে দেখেন, এটাতে কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ, এবং সিট কিন্তু পাওয়ার, সিট পাওয়ার, এবং এটা মাইলেজ তিপ্পান্ন হাজার কিলো চলা একটা গাড়ি, খুবই চমৎকার।
হুম হ্যাঁ, সিট পাওয়ার,
এবং লেদার সিট, সিট হিটার সহ আছে না ভাইয়া?
হ্যাঁ সব আছে, সব।
সিট হিটার সহ সবকিছু আছে। আর এটা ডাউন পেমেন্টও খুব কম ভাই, যেটা বলছে আমার একটা এক্স করোলার বাজেটও না, হিসাব করলে একটা এক্স করোলার বাজেটও না।
হ্যাঁ,
এটা ডাউন পেমেন্ট কত বলছেন রাজু ভাই?
মাত্র বারো লক্ষ টাকা।
অনলি বারো লক্ষ টাকা।
হ্যাঁ
অনলি বারো লক্ষ টাকায় আপনি একটা দুই হাজার বিশের না ভাইয়া, দুই হাজার বিশের একটা পিয়াস নিতে পারতেছেন।
হ্যাঁ, দুই হাজার বিশের।
আর এটার মোট চাইলে কত বছরের জন্য নিতে পারবে ভাই?
এটা পাঁচ বছর পর্যন্ত ব্যাংক লোন করে দেওয়া যাবে।
লোন করে দেওয়া যাবে, পাঁচ বছরের জন্য লোন করে নিতে পারবে।
হ্যাঁ জি,
আচ্ছা, কেউ যদি চার বছরের জন্য নিতে চায় সেটা পারবে, সেটাও পারা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটাও তাদের ইচ্ছা, হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে। পাঁচ বছর, চার বছর, তিন বছর, যে যে মেয়াদে করতে চায় আর কি।
আচ্ছা ওকে, তাহলে এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র অনলি বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। জি
অনলি বারো লক্ষ টাকা টয়োটা প্রিয়াস। এবং এটা খুবই কম চলা, তিপ্পান্ন হাজার কিলো চলা, এবং বডি কিট সম্পন্ন এটা। হ্যাঁ, বডি কিট সম্পন্ন।
হ্যাঁ, বডি কিট, এটা হলো টিআরডি বডি কিট, এই যে টিআরডি বডি কিট।
আচ্ছা, টিআরডি বডি কিট সম্পন্ন একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
এবং এরপর যে আমরা করোলা ক্রসের কথা একটু বলি ভাইয়া, করোলা ক্রস
হ্যাঁ, এদিকে আছে করোলা ক্রস, এটাও দুই হাজার বাইশের মডেল, পার্ল কালার, হ্যাঁ মডেলিস্টা বডি কিট সহ, Z leather package.
এটা মডেলটা মডেলটা বডি কিট সম্পন্ন, Z leather package, এটা সিট পাওয়ার আছে, সিট হিটার সহ।
হ্যাঁ, জেড লেদার প্যাকেজ, হ্যাঁ সিট পাওয়ার, হ্যাঁ সিট হিটার, সিট কুলার সব আছে দেখেন।
ওকে, এই দেখেন সিট পাওয়ার, সিট হিটার সহ। এবং এটা মাইলেজও খুব কম চলা কাজ, ছাব্বিশ হাজার কিলো চলা মাত্র। Android monitor, leather seat, seat power সব কিছু থাকতেছে, সিট হিটার সহ সব পাবেন।
হুম,
এবং এটা ডাউন পেমেন্টও খুব কম, খুব কম, সামান্য ডাউন পেমেন্ট দিতে পারবেন।
এটার আবার এটার ব্যাকডোরও পাওয়ার দেখেন।
ব্যাকডালার পাওয়ার না ভাইয়া?
হুম হুম, ব্যাকডোর পাওয়ার।
মাশাআল্লাহ। এটা রিমোট ই করতে পারবো, আপনি চাইলে পুশ।
হ্যাঁ, রিমোটও করতে পারবে, চাইলে হাতেও করতে পারবে।
বাহ, দারুণ। ওকে, তাহলে এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে দেওয়া যাবে।
পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে।
হ্যাঁ, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া যাবে।
আচ্ছা, আর এই পাশে দেখাচ্ছে করোলা ক্রস আরেকটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও দুই হাজার বাইশের মডেল, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে।
তেরো লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এটা হচ্ছে তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট নেওয়া যাবে।
হুম, এটাও, হ্যাঁ এটাও বাইশের মডেল, এটা তো অপশনগুলো
এটাও বাইশের মডেল। এই যে দেখেন অ্যান্ড্রয়েড মনিটর আছে, হ্যাঁ, খুবই সুন্দর। অরিজিনাল সিটগুলোই আছে এখনো, কোনো প্রকার কাভারও হয় নাই, কোনো করা হয় নাই। এই যে দেখেন ব্যাক সাইডের কন্ডিশনটা খুব দারুণ একটা গাড়ি।
জি, এটা হচ্ছে তেরো লক্ষ টাকা।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই? অনলি তেরো লক্ষ টাকা,
হ্যাঁ, তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে।
অনলি তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দুই হাজার বাইশের করোলা ক্রস। আর এই পাশে হচ্ছে দুই হাজার বাইশের করোলা ক্রস, এটা লাগবে পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা।
হ্যাঁ, এটা পনেরো লক্ষ টাকা।
আচ্ছা, এরপর ভাইয়া
এরপর আছে দুই হাজার বিশের টয়োটা এক্সিও হাইব্রিড, এটা মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে।
অনলি পাঁচ লক্ষ টাকা, অনলি পাঁচ লক্ষ টাকা দুই হাজার বিশের মডেলের এক্সিও।
হ্যাঁ, শুধু পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, দুই হাজার, যদি কেউ এক্সিও ফিল্টার চায় ভাইয়া, ফিল্টার হবে?
জি হ্যাঁ, ফিল্ডারও আছে। হ্যাঁ, ফিল্ডারও হবে, হবে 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 সেটাও আছে আমাদের কাছে।
হাইব্রিড, হাইব্রিড কি ফিল্টার দেওয়া যাবে? ওইটা কত পড়বে? ওইটা ডাউন পেমেন্ট কেমন দিলে নেওয়া যাবে?
ওইটাও এরকম তেইশ লাখ পঞ্চাশ হাজারের মধ্যে পাবে।
আর ডাউন পেমেন্ট কি পাঁচ ছয় লাখ টাকা দিলে নেওয়া যাবে না?
হ্যাঁ, পাঁচ ছ লাখ টাকা ডাউন পেমেন্টের মধ্যে নিয়ে দিয়ে দিতে পারবো আমরা।
ওকে, তাহলে এটা হচ্ছে দুই হাজার বিশের একটা এক্সিও, এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র মাত্র আট লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, অনলি পাঁচ লক্ষ টাকা, অনলি পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে এই এক্সিওটা নিতে পারবেন, মডেল দুই হাজার বিশ, ঠিক আছে।
না, মাত্র পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা দিয়ে দেবো। জি জি
এবং এটা দেখেন ফ্রেশটা দেখেন, যেহেতু রিকন্ডিশন নতুন গাড়ি, যারা রিকন্ডিশন গাড়ি কিস্তিতে বা লোন করে নিতে চান তারা এই শোরুম ভিজিট করতে পারেন। কার নিউজ, এটা হচ্ছে কারণ বাজার চারশো একাত্তর নম্বর কি বলে মেট্রো রেল প্লেয়ারের ঠিক বিপরীতে আপনার শোরুমটা পেয়ে যাবেন।
জি মেট্রো রেল পিলারের পাশে। জি।
তাহলে এরপর থাকছে কি ভাইয়া?
এরপর আছে টয়োটা হাইয়েস্ট সুপার জিএল, এটা দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, দুই হাজার বিশ।
হ্যাঁ, এটা নিতে পারবে মাত্র চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
আচ্ছা ওকে, একটু দেখাই দিই আমরা কি স্টার, কি স্টার।
এটা দেখেন, এটা কি স্টার্ট। হুম
কেউ যদি এটা ডেস্কেমও আছে, হ্যাঁ ভাইয়া ডেস্কেম আছে।
হুম আছে,
হ্যাঁ, যারা সুপার জিএল হাইস, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই?
এটা চোদ্দ লক্ষ টাকা।
মডেল বিশ, দুই হাজার বিশের মডেল, চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে সুপার জিএল হাইস, তাই তো?
জি, দুই হাজার বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার
ওকে, বাকি টাকা কত বছর পরিশোধ করবে? পাঁচ বছর, পাঁচ বছর।
পাঁচ বছরে, পাঁচ বছরে পরিশোধ করতে পারবে।
আপনারা কত বছর লোন করে দেন?
আমরা সর্বোচ্চ পাঁচ বছর, এর নিচে যদি কেউ চায় আরো কম, সেটাও করে দিতে পারে।
সর্বোচ্চ সেটাও দেওয়া যায়, ওটা সেটাও দেওয়া যাবে।
জি হুম
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা শোরুম ভিজিট করতে হবে। কার এটা হচ্ছে কার নিউজ, কারণ বাজার, মেট্রো রেল স্টেশনের ঠিক পাশে, চারশো একাত্তর নাম্বার প্লেয়ারের ঠিক পাশে আপনারা শোরুমটা পেয়ে যাবেন।
হুম পিলারের পাশে। জি হ্যাঁ, আরেকটা সুপার জিএল আছে, এটা হলো পার্ল কালার, এটা হোয়াইট কালার আর এটা হচ্ছে পার্ল কালার।
পিছনে দেখতেছে আরেকটা সুপার জিএল আছে ভাইয়া। ওকে ওকে, আবার
এটাও দুই হাজার বিশের হাইয়েস্ট সুপার জিএল, এটা মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ পনেরো লক্ষ টাকা। এটা একটু খোলা যাবে ভাইয়া?
জি হ্যাঁ, এটাও খোলা যাবে, দেখেন।
এটা পঁচিশ স্টার।
হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্ট, ওইটা কি স্টার্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ স্টার, ঠিক আছে। এটা ডাউন পেমেন্ট লাগবে পনেরো লক্ষ টাকা না ভাইয়া?
জি জি,
পনেরো লক্ষ টাকা। আর যেটা কি স্টার্ট ওটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র অনলি চোদ্দ লক্ষ টাকা।
ওটা চোদ্দ লক্ষ টাকা। হ্যাঁ,
এটা কিন্তু এদের সুপার জিএল, যারা সুপার জিএল চাচ্ছিলেন টয়োটা সুপার জিএল, তারা এই গাড়িগুলো দেখতে পারেন। হ্যাঁ
দুইটাই হাই গ্রেডের গাড়ি, দুইটাই হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, তাহলে এটা দুইটি হাই গ্রেড, এটা পনেরো লক্ষ টাকা দিলে নেওয়া যাবে না?
হুম হ্যাঁ, এটা পনেরো লক্ষ টাকা, ওটা হলো চোদ্দ লক্ষ টাকা।
চোদ্দ লক্ষ টাকা।
হুম
ওকে, আরেক ভাই জিজ্ঞেস করছে করোলা ক্রস যেটা আমরা তেরো লক্ষ টাকা দিলাম ডাউন পেমেন্ট, ওইটার কি বলে ডাউন পেমেন্ট তো আমরা তেরো লক্ষ টাকা, বাট মোট দাম কত?
জি জি জি, তেতাল্লিশ লক্ষ টাকা।
তেতাল্লিশ লক্ষ টাকা।
জি হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বেসিক, হ্যাঁ
আরেকবার একটু বলে দেবেন তাহলে, এটা একটু ব্রিফিংটা দিয়ে দেন, বেসিক ব্রিফিংটা সবাই একটা শেয়ার করে দেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন। হ্যাঁ
এটাও সুপার জিএল হাইয়েস্ট, এটাও সুপার জিএল হাইয়েস্ট, দুইটাই দুই হাজার বিশের মডেল।
আচ্ছা,
এটা হোয়াইট কালার, এটা পার্ল কালার। এটার দাম ইয়ার, এটার ডাউন পেমেন্ট পড়বে পনেরো লক্ষ টাকা, এটা ডাউন পেমেন্ট পড়বে চোদ্দ লক্ষ টাকা। এটার পুশ স্টার্ট, ওটা চাবি স্টার্ট, কি স্টার্ট।
চোদ্দ লক্ষ টাকা, চাবি স্টার্ট একদম ক্লিয়ার।
হ্যাঁ, আর এটা হচ্ছে টয়োটা এক্সিও হাইব্রিড, এটাও দুই হাজার বিশের মডেল, এটাও পুশ স্টার্ট আছে, এটা নিয়ে যেতে পারবে মাত্র পাঁচ লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
আচ্ছা,
আর যদি ক্যাশে নিতে চায় কেউ, সেক্ষেত্রে চব্বিশ লক্ষ টাকা দাম পড়বে।
অনলি পাঁচ লক্ষ টাকা, চব্বিশ মোট মোট দাম,
হ্যাঁ, এরপরেও যদি এখানে আসে সেক্ষেত্রে অবশ্যই কিছু কনসিডার করা যাবে।
দাম নিয়ে কথা বলতে পারবে।
হ্যাঁ, দাম নিয়ে কথা বলা যাবে।
আচ্ছা, করোলা ক্রস তো দুইটা দেখালেন, বলে দেন একটু।
হ্যাঁ হ্যাঁ করোলা ক্রস আছে এখানে দুইটা আপাতত দুই হাজার বাইশের মডেল।
হ্যাঁ
এটা ব্ল্যাক কালার, এটা পার্ল কালার।
আচ্ছা
পার্ল কালারটা হচ্ছে জেড লেদার প্যাকেজ, এটা মডেলিস্টা বডি কিট সহ, হুম three sixty degree camera, plus seat heater, seat cooler, seat power, all option auto.
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ Seat power,
এটা পাবেন আপনি পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে।
অনলি পনেরো লক্ষ টাকা,
হ্যাঁ, আর যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে দাম পড়বে ছেচল্লিশ লক্ষ টাকা।
ছিচল্লিশ লক্ষ টাকা। আর এই পাশে ব্ল্যাক কালারটা ভাইয়া?
আর এই পাশে এটা হলো ব্ল্যাক কালার, এটাও দুই হাজার বাইশের মডেল, এটাতে বডি কিট ছাড়া এটা।
হ্যাঁ, এটা বডি কিট ছাড়া।
হ্যাঁ, এটা হলো জি প্যাকেজের। হ্যাঁ, এটা এটাও লোডেড গাড়ি, এটাও লোডেড গাড়ি, ফুললি কম মাইলেজের গাড়ি।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট লাগবে তেরো লক্ষ টাকা। হুম,
এটা নিতে পারবে ডাউন পেমেন্ট দিতে পারবে তেরো লক্ষ টাকা, আর মোট দাম পড়বে ধরেন তেতাল্লিশ লক্ষ টাকা।
তেতাল্লিশ লক্ষ টাকা।
জি
ওকে, আচ্ছা এদিকে একটু আরেকবার বলে দেবেন ভাই, পিয়াসটা বলে দেন ভাইয়া।
জি হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার বিশের প্রিয়াস, এটার প্যাকেজ হচ্ছে এ প্রিমিয়াম ট্যুরিং প্যাকেজ।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটাও ফুললি লোডেড গাড়ি, ইভেন সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
সর্বোচ্চ প্যাকেজ, সিট পাওয়ার আছে।
হ্যাঁ, এটাতে সব অপশন আছে, heads up, seat power, heat cooler, heat power সব আছে।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে?
এই আর কি। এটাতে আবার T R D body kit, body kit আছে, টিআরডি বডি কিট সহ জাপান থেকে আসছে এভাবে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল সব।
আচ্ছা,
এটা ডাউন পেমেন্ট পড়বে মাত্র বারো লক্ষ টাকা।
অনলি বারো লক্ষ টাকা,
হ্যাঁ, আর যদি কেউ ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে সাঁইত্রিশ লক্ষ টাকা পড়বে।
সাঁইত্রিশ লক্ষ টাকা।
জি,
ওকে, আচ্ছা আর এই পাশে?
এই পাশে যাচ্ছে টয়োটা ফিল্ডার, এটা দুই হাজার বিশের মডেল।
আচ্ছা, বিশের মডেল, পঁচিশ স্টার,
হ্যাঁ, এটা দুই হাজার বিশের মডেল, পঁচিশ স্টার্ট, আইডল স্টপ সহ।
আইডল স্টপ আছে।
হ্যাঁ, আইডল স্টপ আছে।
আচ্ছা, এটা আইডল স্টপ সহ তেলের গাড়ি, ঠিক আছে।
জি, এটার ডাউন পেমেন্ট পড়বে আট লক্ষ টাকা।
এটা ডাউন পেমেন্ট কেমন লাগবে ভাই? আট লক্ষ, অনলি আট লক্ষ টাকা, অনলি আট লক্ষ টাকার দিন নিতে পারবে।
জি, অনলি আট লক্ষ টাকা। জি হ্যাঁ,
সেক্ষেত্রে আসলে কি বিস্তারিত জানতে এদের স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারটিতে যোগাযোগ করেন, অথবা শোরুমে ভিজিট করতে পারেন, কার নিউজ শোরুমে ভিজিট করেন, আপনার কি গাড়ি লাগবে।
জি
এছাড়াও হয়তো আমরা দেখতেছেন আমরা অনেকগুলো কি কয়েকটা গাড়ি দেখাই না, যেমন এই হাইস গত লাইভ দেওয়ার পর আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
হুম, এটা সেল হয়ে গেছে।
পিছনে পিছনে আমাদের একটা গাড়ি ছিল, ওইটাও গত লাইভ দেওয়ার পর আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে,
হুম, ইভেন আপনারা যদি কেউ যদি এই করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল তো আমাদের এখানে আছে দুইটা, যদি কেউ একুশের মডেল চায় বা বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশের মডেল চাইলে সেটাও আমাদের স্টকে আছে।
দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, তার মানে একটা জিনিস বুঝলাম যে আপনাদের পছন্দের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর ব্যাপারে ভাইদের সাথে অ্যাভেলেবেল যোগাযোগ করেন, আপনার পছন্দের গাড়িটা অবশ্যই নিতে পারবেন ডাউন পেমেন্টটা বা কিস্তির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, সেম যদি হাইএস এর ক্ষেত্রেও যদি কারো যদি কালার ভেরিয়েশন থাকে যে না আমার এই দুইটা কালার না, এখানে আছে আমাদের pearl colour plus white colour, যে এগুলোর বাইরেও যদি কোনো কালার চায় সেটাও আমরা দিতে পারবো।
হ্যাঁ, যাই ব্ল্যাক দেওয়া যাবে।
হ্যাঁ, ব্ল্যাক দেওয়া যাবে, এই সিলভার দেওয়া যাবে, কোনটা চান আপনি, বা বা বিভিন্ন গ্রেডের, আরো গ্রেডের, বিভিন্ন গ্রেডের গাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস যদি কেউ জিএল চায়, এখানে তো দুটাই সুপার জিএল।
আপনারা তো ইম্পোর্ট করেন জাপান থেকে।
হ্যাঁ, আমরা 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 ইম্পোর্ট করি। এটা হচ্ছে এখানে তো দুইটাই সুপার জিএল।
আচ্ছা,
যদি কেউ চায় যে না জিএল বা ডিএক্স, আমরা সব ক্যাটাগরির গাড়ি দিতে পারবো।
মানে ওইটাও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে শোরুম ভিজিট করতে হবে অথবা আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, শোরুমে ভিজিট করবেন অথবা বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে, সবাইকে ধন্যবাদ।
লাইভগুলো ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইদের সাথে কথা বলতে পারেন। আর গুগলে যদি আপনারা কার নিউজ লিখে সার্চ করেন একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
জি
রাজু ভাইকে ধন্যবাদ, যারা লাইভ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আপনার বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।